সাথী সভাপতি কমরেড নিরঞ্জন, আপনাদের প্রার্থী অ্যাডভোকেট সায়ন ব্যানার্জি, সিপিআই নেতা আমার পুরনো সহকর্মী কমরেড শ্রীকুমার, আরএসপি নেতা কমরেড রাজীব, অন্যান্য বাম নেতৃবৃন্দ, আমার গুরুজনেরা, যুব তরুণ সাথী বন্ধু ভাই মা ও বোনেরা, আপনারা এতক্ষণ আমি যখন ঢুকলাম, বন্ধুবর বাদশাহ আপনাদের ধরে ধরে বুঝিয়ে বুঝিয়ে বলেছে ভোট কেন দেবেন, কাকে দেবেন, কিভাবে দেবেন, বুঝেছেন আপনারা? আমি যেখানে যাচ্ছি আমি অত বোঝানোর সময় পাচ্ছি না, 2 মাস ধরে বলছি তো। আর এখানে যারা বৃষ্টিকে উপেক্ষা করে কাদা মাঠে এসে বসেছেন, আমি আপনাদের কেন ভোট দেবেন এটা বলবো না। লড়াইটা কি হচ্ছে আজকে দেশের বুকে এবং বাংলার বুকে সেই কথাটা বলবো। আর কেমন করে বুথ থেকে ভূত তাড়াতে হয় সেইটা আমাদের সিদ্ধান্ত নিতে হবে। দেশের ভূত তাড়াতে হবে, রাজ্যের ভূতও তাড়াতে হবে, কিন্তু এই বুথে ঢুকে যারা ভুতুড়ে পানা করবে, ভুতুড়ে ভোটার, ভুতুড়ে এজেন্ট, আর সব ভুতুড়ে গল্প, সেইটার মোকাবিলা করতে হবে। হবে লড়াই? পেছনে যারা আছে দূরে, আমি শুনতে চাই, হবে লড়াই? একসাথে হবে? কেন লড়াই? কিসের লড়াই? এটা কোনো ব্যক্তির লড়াই? সায়ন ব্যানার্জি কি কোনো ব্যক্তির লড়াই লড়ছে? দীপ্সিতা, সব্যসাচী, প্রতিকূর, সৃজন, আমাদের সোনামণি টুডু, এরা কি কোনো ব্যক্তির লড়াই লড়ছে? আজকে দাঁড়িয়ে যদি ব্যক্তির লড়াই হতো, স্বার্থের লড়াই হতো, তাহলে দেখবেন বিজেপির ঘরে একটা দল একসঙ্গে নেই। তৃণমূল বলে না, একটা মাসির, একটা পিসির, একটা ভাইপোর, একটা ভাইজির, পাড়ায় পাড়ায় অনেকগুলো তৃণমূল হয়ে গিয়েছে, কারণ স্বার্থের লড়াই। আর আমরা বামফ্রন্ট, এই যে RSP, forward bloc, CPI, CPIM, এতগুলো দল একসঙ্গে, তার উপরে আবার জাতীয় কংগ্রেস একসঙ্গে হয়েছি। শুধু বাম এবং জাতীয় কংগ্রেস নয়, মহারাষ্ট্র থেকে উত্তর পূর্ব ভারত, কাশ্মীর থেকে কন্যাকুমারী, বিজেপি তৃণমূল বিরোধী সব দল আমরা এক কাট্টা হয়েছি। কমিউনিস্ট, সোশ্যালিস্ট, কংগ্রেস, কেন হলাম? এখানে বলেছিল প্রথম প্রথম যে এলাম, মোদি মমতা সব বলবে, এই দেখো বাম আর কংগ্রেস একসঙ্গে হয়ে গেল। বলে না, এখানে কেউ বলছিল না প্রথম প্রথম? আচ্ছা ধরুন যদি আগুন লাগে, এই তো গরমকালে এদিক ওদিক আগুন লেগে যায়, দমকল আসতে দেরি হয়।
পুলিশ তো আসে না, যদি টাকা পয়সা রোজগার না হয় পুলিশ আসে না, আগুন, ঠিক তো? তখন পাড়ার ছেলেরা মেয়েরা, পাড়া প্রতিবেশী সব এক কাট্টা হয় না? দামাল ছেলেরা জানকে বাজি করে আগুনের মধ্যে ঢুকে কোনো বাচ্চা আটকে গেছে, বয়স্ক লোক আটকে গেছে, মালপত্র সব বার করে না? তখন কি কেউ দেখে কে ইস্ট বেঙ্গল, কে মোহনবাগান, কে মোহামেডান? তখন কি কেউ দেখে কে কংগ্রেস, কে সিপিএম? দেখে? তখন দেখে কে জল নিয়ে এসছে আগুন নেভাতে, আর কে কেরোসিন তেল পেট্রোল নিয়ে ঘুরছে আগুন বাড়াতে। আজকে দেশে আগুন লেগেছে, আর সেই আগুন নেভানোর জন্য আমরা সবাই এক কাট্টা হয়েছি। কারা আগুন লাগাচ্ছে বুঝতে পারছেন না? আমরা যখন বলছি হকের কথা, রুটির কথা, রুজির কথা, কারখানার কথা, শিল্পের কথা, কৃষির কথা, ফসলের দামের কথা, বীজের কথা, সারের কথা, মূল্যবৃদ্ধির কথা বলছি, ভুগা মানুষের খাদ্যের অধিকারের কথা বলছি, ছেলে মেয়েদের শিক্ষার কথা বলছি, স্বাস্থ্যের কথা বলছি। প্রথম থেকে বিজেপি কি বলল? রাম মন্দির, UCC, CAA, NRC, 370। কেন ভাই? আর তারপরে বলছে মোদির গ্যারান্টি। কিসের গ্যারান্টি? 10 বছর আগে বলেছিলে বছরে 2 কোটি বেকারকে কাজ দেব। যদি বাপের বেটা হতে এখন বলতে 10 বছরে 10 দুগুণে 20, 20 কোটি বেকারকে কাজ দিয়েছি, তো গ্যারান্টি তো ফেল হয়ে গিয়েছে। বলেছিলে বিদেশ থেকে কালো টাকা আনবো, আর कुछ नहीं तो आपका खाता में 14-15 লাখ তো यूं ही चला आएगा, বলেছিল না? এখনো কোনো কোনো ভক্ত আছে, সকালে ফজরে আজান শোনার পরে মসজিদে না গিয়ে, মন্দিরে ঘন্টাধ্বনি শুনে মন্দিরে না গিয়ে ওই জনধন খাতার কাগজটা খুলে দেখে, মোদিজি যখন গ্যারান্টি দিয়েছিল 14-15 লক্ষ টাকা আসবে, তো অন্তত লাখ না হোক 14-15 হাজার তো এসছে, এসছে, জামিন হলো। হেমন্ত সোরেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী জেলে, প্রবীর পুরকায়স্থ আমাদের বন্ধু জেল দিয়েছিল, উমর খালিদ জেএনইউ ছাত্র জেলে পড়ছে, আর অভিষেকের সব জানে, কিন্তু ইডি সিবিআই কালীঘাটে আর যাচ্ছে না। আমরা বলছি কালীঘাটের টালির চালের নিচে কত টাকা আছে খুঁজে বার করো। যখন এই জ্যোতিপ্রিয় মল্লিক, এসব যা কুন্তল, শান্তনু, কত নাম আছে না, অনুব্রত, এদের কাছ থেকে যখন টাকার পাহাড় বেরোলো, আমরা বললাম খুঁজে দেখো আসল, ওটা তো 12 আনা কালীঘাটে আছে, 4 আনা এগুলো আছে, কিন্তু ওরা যাবে না। কালীঘাটে না গিয়ে ওরা বলছে কুতুব মিনারের নিচে কি আছে খুঁজে দেখতে হবে, তাজমহলের নিচে কি আছে খুঁড়ে দেখতে হবে। ওরে মাথা খুঁড়ে মরে যাবি, কিচ্ছু পাবি না। তার চেয়ে যদি কালীঘাটে যেতিস তাহলে দেখতিস কিরম টাকার পাহাড় হয়েছে।
আর অভিষেক বেশি চালাক তো, ডেপো একটু। বিদেশি বান্ধবীদের অ্যাকাউন্ট ভাড়া নিয়ে গোটা বাংলার টাকা শুষে নিয়ে প্যারিসে, লন্ডনে, ব্যাংককে, দুবাইতে টাকা পাঠিয়েছে বিদেশি অ্যাকাউন্ট ভাড়া নিয়ে। আমি যখন বললাম, বলল মানহানি মামলা করব, উকিলের চিঠি দিল। যার মান নেই তার আবার মানহানি কি করে হয়? আজ পর্যন্ত মামলা মোকদ্দমা করেনি। আমি চাইছি মোকদ্দমা করুক, বারবার বলছি, চ্যালেঞ্জ করছি। তাহলে ইডি সিবিআই যা তথ্য দিচ্ছে বিচারপতিদের কাছে, আমি হাইকোর্টে গিয়ে তার থেকে বেশি তথ্য দিয়ে দেব, কোন বান্ধবীর অ্যাকাউন্টে কোথায় কত টাকা গিয়েছে লুটের টাকা। এই জন্য মোকদ্দমা করছে না। আর বাইরে এসে বলছে আমি ফাঁসি চড়তে রাজি আছি। কেন ইডি সিবিআই করছে না? এখানে কেউ কেউ বলেছিল না, সেলিম ভাই, সূর্যবাবু, আপনারা খুব সাদাসিধে লোক, বিমানবাবু, আপনাদের দিয়ে হবে না, 56 ইঞ্চি ছাতি চাই, এটাই তো বলেছিল। কেউ কেউ তৃণমূল থেকে চলে গেল বিজেপিতে, বলে কি হলো? বলে দম বন্ধ হয়ে আসছে। আচ্ছা কি করলো? কে বিজেপি? বিজেপি কি করলো 10 বছর ধরে? কি নতুন? দিল্লিতে সরকার কেন ধরতে পারছে না? কেন শাস্তি দিচ্ছে না? একটা ওই যে ঘরের টাকা, 100 দিনের কাজের টাকা, আমরা বাদশা বলছিল যখন ইউপিএ 1 সরকার হলো, মনমোহন সিং প্রধানমন্ত্রী, কংগ্রেসের সরকার, কংগ্রেসের নেতৃত্বে আমরা বাইরে থেকে সমর্থন করছিলাম। কাজের অধিকারের প্রথম আইন হলো 100 দিনের কাজের। আজ পর্যন্ত 100 দিনের কাজ দেয়নি। মোদি এসে বলল গড্ডা খোদনে কা কাম হ্যায়, ওটা বন্ধ করে দিতে হবে। কিন্তু আমরা আইন করেছি, আইন করলে বন্ধ করা যায় না। তাহলে কি করলো? টাকা কমিয়ে দিল। আর মমতা তৃণমূল কি দেখলো? ওরে বাবা এত টাকা চুরি করে ফাঁক করে দিল। যার জব কার্ড হওয়ার কথা তার জব কার্ড নেই, যার জব কার্ড আছে তার কাজ নেই, যার কাজ হচ্ছে তার টাকা নেই, এর টাকা ওর ঘরে চলে গেল। আর বলছে আমরা লড়ে নেবো, টাকা বার করব, নাটক করছে। আমরা বললাম হিসেব দাও, কত টাকা পেলে, কত খেলে আর কত মেরে নিলে। মানুষ বাংলায় দেখবেন কালবৈশাখী হয়নি, এবার কালবৈশাখী হয়নি ভালো করে। কেন হয়নি? কারণ জুন মাসের 4 তারিখে লাল বৈশাখী হবে গোটা বাংলা জুড়ে। আর এই দক্ষিণবঙ্গে মুর্শিদাবাদের ভোট থেকে, মালদার ভোট থেকে হাও চোর ধরার কথা বলো, কিন্তু বিজেপি তৃণমূল সেটা বলবে না। ওরা ধর্মকে বর্ম করে নিজের অপকর্মকে চাপতে চায়।
আর এই জন্য এখন ভোট যত এগিয়ে আসছে, 5 দফার ভোট হয়েছে, বিজেপি তৃণমূলের দফা রফা হয়ে গেছে। মমতা ব্যানার্জির সাহস নেই, যদি সাহস থাকে তাহলে আরএসএস বলতো, বজরং দল বলতো, বিশ্ব হিন্দু পরিষদ বলতো, দুর্গা বাহিনী বলতো। বলেছে রামকৃষ্ণ মিশন, বলেছে ভারত সেবাশ্রম সংঘ। মমতা ব্যানার্জি জানে না বিজেপির সঙ্গে এতদিন ঘর করলো, বজরং দল কি, বিশ্ব হিন্দু পরিষদ কি, মাটিতে নামাতে চাইছে। এই জন্য আমরা বলেছিলাম চোর ধরো জেল ভরো। পুলিশের কাজ ছিল চোর ধরা, কিন্তু মজা হচ্ছে বিজেপি নেতাদের, তৃণমূলের নেতাদের, যদি তৃণমূলের ঝান্ডা ধরে চুরি করে তাহলে রাজ্যের পুলিশ পাহারা দেবে, আর যদি বেড়া টপকে বিজেপির হয়ে যায়, এই যেমন শুভেন্দুরা হলো, তাহলে কেন্দ্রীয় পুলিশ বাহিনী পাহারা দেবে। তাহলে চোর চোট্টাদের পাহারা দিচ্ছে। এই যে গ্রাম শহর জেগেছে, এখন চোরদের ধুকপুকনি বাড়ছে। এই জন্য ওরা আবার নতুন করে ধর্ম ধর্ম, হিন্দু মুসলমান করার চেষ্টা করছে। কোনো গুজব নয়, কোনো প্রলোভন নয়, কোনো ভয় নয়। নির্ভয়ে মানুষ ভোট দেবে, শান্তিতে দেবে, শান্তির জন্য দেবে। প্রত্যেকটা বুথে কে দেখে নেবে, কে কাকে দেখে নেবে। 2024 সাল এটা, 2014 সাল নয়। পঞ্চায়েতের নির্বাচনে এই যে আজকে বাম কংগ্রেস দেখছেন, মানুষ মার খেয়ে খেয়ে দেওয়ালে পিঠ ঠেকেছিল। এখন আর বাংলার মানুষ তার পিঠ দেখাতে রাজি নয়, বুক চিতিয়ে লড়াই করছে। 5 দফার ভোটে কোনো খুন খারাপি হয়নি, কেউ কাউকে দেখে নেয়নি। একজন মাত্র খুন হয়েছে বর্ধমানে কেতুগ্রামে, যেখানে তৃণমূল দীর্ঘদিন সন্ত্রাস করেছে, তৃণমূল তৃণমূলকে খুন করেছে। যেমন পাশে বীরভূমের বকটুইতে দেখেছিল। এটা কি তোর ওই বিডিও করবে? বাক্স পাল্টাবে? जो बक्सा बदलने आएगा उसका नक्शा बदल कर रख दिया जाएगा। আমরা সায়ন ব্যানার্জিকে প্রার্থী করেছি, আমাকে আর নতুন করে বলতে হবে না, আপনাদের কাছে পৌঁছে গিয়েছে। যে তার দিকে হাত বাড়িয়েছে, তার সঙ্গে গলা মিলিয়েছে, লড়ার জন্য এসছে, জেতার জন্য এসছে। আমরা এখানে এসে যে কথা বলতে চেয়েছি, এক ঝাঁক নতুন ছেলে মেয়েরা বিভিন্ন পেশার, কলেজ বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়ে আসা, মাঠে ময়দান থেকে, কল কারখানা থেকে, ক্ষেত খামার থেকে উঠে এসছে। আমাদের কোনো প্রার্থী করতে হলে বিজেপির গুদাম থেকে প্লাস্টিক চেয়ারে বসে আছেন না, প্লাস্টিক চেয়ারে কি হয়? ভেঙে যায়। ওই জলে বোতল খান, বোতল ফেলে দেন, সেগুলো কুড়িয়ে বাড়িয়ে নিয়ে যায়, কাবাডিওয়ালা নিয়ে যায়, তারপর ওটাকে গলিয়ে আবার নতুন করে মগ, বালতি, খেলনা এসব বানায়। আমরা বলি খুব সাবধান, কাগজ, পেতল, তামা ওইগুলো গিয়ে রিসাইকেল করলে তাও ঠিক আছে, কিন্তু এই যে প্লাস্টিক যদি আবার গিয়ে ওটা যদি খেলনাটা বাচ্চাদের মুখে দেয়, রোগ হয়ে যাবে, আপনার গায়ে চামড়ার দাগ, চামড়ার রোগ হয়ে যাবে। এই জন্য খুব সাবধান, ওই পুরনো প্লাস্টিক, রিসাইকেল প্লাস্টিকের জিনিস কিনতে নেই। ওরকম পুরনো তৃণমূল মালটা আবার যখন বিজেপি হয়ে এসছে, তাহলে আরও বিপদ, একেবারে ক্যান্সার হয়ে যাবে। খুব সাবধান। কোনো বিজেপি নেই, সব ওই গুদামের মাল, কালীঘাটের গুদামের মাল। এই মেদিনীপুরে এই শুভেন্দু বলেছিল না, লাল ঝান্ডা কেন, লাল কাপড়ের ন্যাকড়া থাকবে না, বলেছিল? এত অহমিকা চলে না। আর এখন ও যখন তৃণমূল করত, তখন এই কিষেনজিকে নিয়ে, মাওবাদীদের নিয়ে মুক্তাঞ্চল করে AK-47 landmine নিয়ে বলেছিল না? একদম। আচ্ছা, আগে তৃণমূলের ঝান্ডা দেখেছেন? যারা একটু পুরনো আছেন, আগে তৃণমূলের ঝান্ডায় মাঝখানে মমতার মুখ লাগানো থাকতো। এখন দেখবেন মমতার মুখ নেই। কেন নেই জানেন? ওই যে ঝান্ডা নিয়ে বলেছিল লাল ঝান্ডা থাকবে না, পরে ওই শুভেন্দু ওই ঝান্ডাটাকে নিয়ে বিজেপির নেতাদের পেছন মুছতে গেছে। মমতা বলল, আর যাই কর ভাই, ঝান্ডায় আমার মুখ দিস না, কারণ যে আজকে তৃণমূলের ঝান্ডা আছে ওটা গিয়ে বিজেপির অফিসে ন্যাকড়া হয়ে যাবে দুদিন পরে। টেবিল চেয়ার মোছা হবে, বাচ্চাদের পেছন মোছা হবে। এই জন্য মমতার ছবি আর ওরা লাগায় না। আজকে দাঁড়িয়ে লাল ঝান্ডা নেই বলবে? হিটলার বলেছিল, মুসোলিনি বলেছিল, হাতি ঘোড়া গেল তল, মশা বলে কর কত জল। লাল ঝান্ডা কোনো চিট ফান্ডের টাকায় কেনা কাপড় না। তেভাগা আন্দোলন করেছে আমাদের পূর্বপুরুষরা, লাল ঝান্ডা নিয়ে মাটিতে গেড়ে বলেছে, উদ্বাস্তু পুনর্বাসনের জন্য জমিতে গিয়ে লাল ঝান্ডা লাগিয়ে বলেছে এইখানে কলোনি হবে। একজন হকার একটা রেলে হকারি করার জন্য লাল ঝান্ডা নিয়ে লড়তে হয়, মহিলাদের সমানাধিকারের জন্য লড়তে হয় লাল ঝান্ডা নিয়ে, সংখ্যালঘু নিরাপত্তার জন্য, আদিবাসী তপশিলি তাদের মান মর্যাদা অধিকারের জন্য, শিক্ষক নিজের মর্যাদার জন্য, নিজের মাইনের জন্য, বেকার ছেলেমেয়েরা তার কাজের জন্য, ছাত্ররা তার শিক্ষার জন্য লড়াই করেছে। অনেক মানুষ এই বাংলার বুকে নিজের কলজে দিয়ে রক্ত দিয়েছে, তবে এই ঝান্ডা লাল হয়েছে। কটা বন্দুক পিস্তল নিয়ে করে দেবে, উড়িয়ে দেবে। আজকে দাঁড়িয়ে এই জন্য এখানে বিজেপি আর তৃণমূল কোনো আলাদা না। বাদশা বলছিল না, সব নাম ধরে ধরে বলছিল, মুকুল রায় আগেই বলে দিয়েছে, যা বিজেপি তাই তৃণমূল। এখন দাঁড়িয়ে আমাদের সিদ্ধান্ত নেওয়ার পালা। আগামী কয়েকদিন আপনারা আমাদের কথা বলবেন, লাল ঝান্ডার কথা বলবেন, কৃষকের কাস্তের কথা বলবেন, মজুরের হাতুড়ির কথা বলবেন, সায়ন ব্যানার্জির কথা বলবেন, বাম কংগ্রেস জোটের কথা বলবেন। এই দেশ থেকে শয়তানি রাজ শেষ করতে হবে, মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে, শান্তির কথা বলবেন, সম্প্রীতির কথা বলবেন, নিজের জীবনের অভিজ্ঞতা বলবেন।
একজন মানুষ নিজের মা, বোন, মাসি, পিসি, ছেলে মেয়েদের সঙ্গে কথা বলবে। একজন দিদি বাজারে দোকানে যার সঙ্গে কেনাকাটা করছেন তার সঙ্গে বলবেন। একজন টোটো যাত্রী প্যাসেঞ্জার আর একজনের সঙ্গে কথা বলবে। এই কথাগুলোর দাম অনেক বেশি। নাহলে টেলিভিশন চ্যানেলের মালিকগুলো টেলিভিশনের স্ক্রিন আপনার অর্ধেক অর্ধেক করে বিজেপি তৃণমূলকে ভাড়ায় দিয়ে দিয়েছে। রোজ সকালে তুই চোর মুই চোর বলে হচ্ছে লড়াই। কোনো লড়াই হচ্ছে না। যত দিন এগোচ্ছে এই বাংলার বদ্বীপ অঞ্চলে যত বেশি মানুষ তাগড়া হচ্ছে, লড়াই হচ্ছে, তত বেশি আবার বিজেপি তৃণমূল নতুন করে নাটক করার চেষ্টা করছে। কোনো নাটক হয় আপনারা বলবেন। আর এই ভোটের জন্য আগামী কয়েকদিন, কি তোমাদের নির্বাচন তো 25 তারিখে, আজকে কত তারিখ? 20 তারিখ, 21 হয়ে গেল, 21 থেকে 25, 5 দিন, 5 দিন আপনারা বাম কংগ্রেস জোটের প্রার্থী সায়ন ব্যানার্জির কথা বলবেন, যাতে আগামী 5 বছর আপনাদের হকের কথা, আপনাদের মনের কথা, আপনাদের উন্নয়নের কথা, আপনাদের ছেলে মেয়েদের ভবিষ্যতের কথা পার্লামেন্টে গিয়ে জোর গলায়ও বলতে পারে। ও তো বলতে পারে তো, হ্যাঁ, মুখে জিভ আছে তো, গলায় জোর আছে তো, শিক্ষা আছে, দীক্ষা আছে, মেধা আছে, বুদ্ধি আছে, তৎপরতা আছে। আর শুধু গিয়ে বলবে না, লড়ে ভিড়ে কেড়ে কুড়ে আপনাদের হক নিয়ে আসবে। এই হলদিয়া আমরা তিল তিল করে গড়ে তুলেছি শিল্পাঞ্চল। আমরা আমাদের কৃষিকে গড়ে তুলেছিলাম, এক ফসলি জমিকে দু ফসলি তিন ফসলি করেছি। আমাদের কৃষকের ফসলের দাম, আমাদের বেকার ছেলে মেয়েদের মেধা, বুদ্ধি, শিক্ষাকে কাজে লাগিয়ে আমাদের রাজ্যটাকে আমরা গড়তে চেয়েছিলাম। মমতা ব্যানার্জি তাকে শ্মশান বানিয়ে দিচ্ছে। আমাদের ছেলেরা এই জন্য জন্মায়নি কাশ্মীরে গিয়ে, কেরালায় গিয়ে কাজ করবে আর সেখান থেকে লাশ আসবে। আমাদের গ্রামকে গড়তে হবে, আমাদের পাড়াকে, মহল্লাকে, শহরকে গড়তে হবে, আমাদের রাজ্যকে গড়তে হবে। আর এটার জন্য এই চোর জোচ্চোরদের তাড়াতে হবে। আর এই চোর তাড়াতে কোনো 56 না, কোনো 356 না, বাংলার হিন্দু মুসলমান, উত্তর দক্ষিণ, রাজবংশী, আদিবাসী, তপশিলি, পাহাড় সমতল, আমরা সবাই যদি এক কাট্টা হই, তাহলে ওই 14 তলা থেকে টেনে হিচড়ে ওই কালীঘাটের পাবলিকগুলোকে নামাতে হবে, আর নামাবো। এটা সেমিফাইনাল, ঠিক তো? সেমিফাইনাল ঠিক মতো লড়বেন, ফাইনালে উঠবে টিম, তারপরে 2026-এ ফাইনাল, মাঝখানে কোনো গন্ডগোল নেই। ইনকলাব।